ঢাকাই চলচ্চিত্রে বেদের মেয়ে জোসনা সিনেমায় অভিনয়ের মাধ্যমে এক সময়ের দুই বাংলায় জনপ্রিয়তার শীর্ষে অবস্থান ছিল চিত্রনায়িকা অঞ্জু ঘোষের। একটা সময় দিন-রাত শুটিংয়ে ব্যস্ত সময় পার করা এ অভিনেত্রী দীর্ঘ সময় ধরে বসবাস করছেন কলকাতায়। অনেকেই মনে করেন, অঞ্জু ঘোষ সময়ের আগেই রূপালী পর্দাকে গুডবাই জানিয়েছেন। কলকাতায় যাওয়ার পর থেকে গণমাধ্যমেও তেমন একটা কথা বলতে দেখা যায়নি এই নায়িকাকে। অনেকটা সময় পর এবার কথা বলেছেন চিত্রনায়িকা অঞ্জু ঘোষ। তিনি বলেন, নতুন সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন তিনি। প্রযোজক হিসেবে আগেও কাজ করেছেন তিনি। বর্তমানে নতুন সিনেমার গল্প ও চিত্রনাট্যের কাজ চলছে। একটি পরিপূর্ণ সিনেমাই বানাবো আমরা। দর্শকরা তার এই সিনেমায় সুখ, দুঃখ, আনন্দ, বেদনা সব কিছুই দেখতে পাবে। তিনি আরও বলেন, এই সিনেমায় মুম্বাইয়ের অভিনয়শিল্পীরাও কাজ করবে। সেই প্রক্রিয়াই এখন চলছে। নতুন বছরেই সিনেমাটি বানাতে চান তিনি। কলকাতায় আমি বেশ ভালো আছি, শান্তিতে আছি, কাজ নিয়ে ব্যস্ত হচ্ছি। এটাই আমার জন্য বড় পাওয়া। তবে মাঝে মাঝে বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়েন। বিশেষ করে ইউটিউব চ্যানেলগুলোতে তাকে নিয়ে মিথ্যা বানোয়াট খবর প্রকাশ করা হয় বলে অভিযোগ করলেন এই গুণী অভিনেত্রী। তিনি বলেন, যারা এসব মিথ্যাচার করছে তাদের জানাতে চাই, অভিনয় করে আমি যে অর্থ সম্মান অর্জন করেছি তাতে আমার ৭ প্রজন্ম চলে যেতে পারবে। যারা আমার অবস্থান নিয়ে মিথ্যাচার করছে তাদের জানাতে চাই, বর্তমানে আমি যে বাড়িতে থাকি তার বাজার মূল্য তারা অনুমান করতে পারবে না। বাংলায় একটা প্রবাদ আছে, হাতি মরলেও লাখ টাকা। আর চিত্রনায়িকা অঞ্জু ঘোষ বাংলা চলচ্চিত্রে হাজার বছরে একবারই জন্মায়।
একমাত্র আমি ১৬ বছর বয়সে তিন তিনবার তাশখন্দ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সম্মানিত হয়েছি, যা একজন অভিনেত্রীর জন্য রেকর্ড। আমাকে নিয়ে দেশ বরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় আগ্রহ প্রকাশ করেছেন সিনেমা করার। এর চেয়ে বড় কী পাওয়া হতে পারে? তবে বর্তমানে আমাদের দুই বাংলায় রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে, তার শান্তিপূর্ণ সমাধান আশা করি। ভারত ও বাংলাদেশ বন্ধু প্রতিম দেশ, সে সম্পর্কটা যেন বজায় থাকে, সেটাই আমি চাই। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। দর্শক, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।